আসসালামু আলাইকুম, আমার হাতে দেখতে পাচ্ছেন Comfast ব্র্যান্ডের ew72 একটি 1200 Mbps এর অ্যাক্সেস পয়েন্ট। যারা অ্যাক্সেস পয়েন্ট বোঝেন না তারা এটাকে রাউটার হিসেবে গণ্য করতে পারেন। এই হচ্ছে এটার প্যাকেট কোয়ালিটি, খাকি বক্সে আসে, উপরে ব্র্যান্ডিং Comfast এবং খুবই সিম্পল একটা ডিজাইন। এখানে যদি দেখেন Qualcomm chip mention করা রয়েছে, এ বিষয়ে আমরা পরে কথা বলবো। এখানে ডুয়েল ব্যান্ড সিগন্যাল প্রোভাইড করা হচ্ছে, এটার বিষয়ে জানানো হচ্ছে। আর এখানে চাইনিজ লেখা, এখানে মডেল নাম্বার হচ্ছে CFEW72। এখানে কমফাস্টের একটা লোগো এবং QC pass মানে quality check pass, MAC address এবং ইউজার ম্যানুয়াল, এটা আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন। এখানে অপারেশন মোড সম্পর্কে বিস্তারিত বলা রয়েছে এবং একটি ওয়ারেন্টি কার্ড, যেটাতে 1 বছরের ওয়ারেন্টি প্রোভাইড করা হচ্ছে। এই হচ্ছে মূল বক্স কন্টেন্ট। প্রথমেই দেখতে পাচ্ছেন মেন অ্যাক্সেস পয়েন্ট বোর্ডটি, এটা হচ্ছে ABS plastic দ্বারা তৈরি এবং এখানে একটি 48 ভোল্টের PoE adapter পাচ্ছেন। এখানে LAN এবং PoE mention করা রয়েছে এবং এটি হচ্ছে গিগাবিট, সঙ্গে পাওয়ার কেবল এবং একটি ইথারনেট কেবল রয়েছে। একই সঙ্গে এখানে অন্যান্য স্ক্রু এবং রাবার প্রোটেক্টর দেওয়া রয়েছে। এই রাবারগুলো খুব গুরুত্বপূর্ণ, অনেকে এগুলো ব্যবহার করেন না, হয়তোবা জানেন না বিধায়। এইখানে অ্যান্টেনার এখানে এটা দিয়ে নেবেন, অন্যথায় যদি আপনারা সরাসরি অ্যান্টেনা লাগাই নেন এতে করে ডিভাইসটি ওয়াটার রেজিস্ট্যান্স থাকে না। যেমন IP66 rating রয়েছে এই ডিভাইসে, এই রেটিংটা কিন্তু আপনি পাবেন না, এতে করে আপনার ডিভাইসটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এবং অ্যান্টেনার গায়ে 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ মেনশন করা রয়েছে। এটাকে যদি আপনারা খুলতে চান এখান থেকে পুশ করতে হবে এবং এরপর আপনারা নিচে দুইটা পোর্ট দেখতে পারবেন, এগুলো গিগাবিট এবং একটি রিসেট বাটন। এই দিকের পোর্টটি হচ্ছে ল্যান পোর্ট, PoE support করে, অর্থাৎ পাওয়ার আপনি নিতে পারবেন এখান থেকে। এবং অপর প্রান্তের পোর্টটি হচ্ছে গিগাবিট এবং PoE support করে, এটা হচ্ছে ওয়ান পোর্ট। মোটামুটি এই হচ্ছে ডিভাইসটির আউটলুক। আনবক্সিং শেষে আপনাদের সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতেছি। যেমন এখানে তিনটা চিপ রয়েছে, এগুলো কোয়ালকমের চিপ, আপনারা যেটাকে প্রসেসর মনে করতে পারেন। এবং এখানে র্যাম রয়েছে 128 MB এবং ফ্ল্যাশ মেমোরি বা রম রয়েছে 16 MB। 5 dBi করে দুইটা অ্যান্টেনা রয়েছে, এগুলো অমনি ডিরেকশনাল, যেগুলো 2.4 গিগাহার্টজ এবং 5 গিগাহার্টজ দুইটা ফ্রিকোয়েন্সি সাপোর্ট করে এবং টোটাল 1200 Mbps output দিতে পারে। 300 Mbps পাচ্ছেন 2.4 গিগাহার্টজে এবং 5 গিগাহার্টজে পাচ্ছেন 867 Mbps। যদিও দুইটা যোগফল 1200 হয় না, এটাকে স্ট্যান্ডার্ড হিসাবে ধরা হয়।
এবং এটার 2.4 গিগাহার্টসে পাওয়ার অ্যাম্পলিফায়ার চিপ মেনশন করা হয়েছে, যদিও 5 গিগাহার্টজ সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নাই। যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে এই বিষয়টা কম মনে হচ্ছে আমার কাছে। পিওই অ্যাডাপ্টারটি হচ্ছে গিগাবিট সাপোর্টেড, অর্থাৎ সর্বোচ্চ 1 Gbps বা 1000 Mbps পর্যন্ত ডাটা ট্রান্সফার করতে পারবেন আপনারা ল্যান এবং ওয়ান দুইটা পোর্টের মাধ্যমে এবং এই পিওই অ্যাডাপ্টারের সহায়তায়। এই ডিভাইসটিতে IP66 water resistance রয়েছে। ডিভাইসটির মেটেরিয়ালস হচ্ছে ABS plastic, যেখানে ডিভাইসের ফ্রন্ট পার্টটা হচ্ছে গ্লসি ফিনিশ এবং বাকি অংশটুকু হচ্ছে ম্যাট ফিনিশ। সম্পূর্ণ ডিভাইসটির কালার হোয়াইট রাখা হয়েছে। ডিভাইসটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 6250 টাকা। আপনারা যারা এই ডিভাইসটি কালেক্ট করতে চাচ্ছেন তারা নিতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। একই সঙ্গে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।